থামানো মুশকিল হয়ে যাচ্ছে নারায়ণগঞ্জের যানজট, প্রশাসন নীরব ভূমিকায়। নারায়ণগঞ্জের মানুষের মূল ভোগান্তির কারণ এখন যানজট। এই যানজট নিরসনে ঠিকমতো দায়িত্ব পালন করছে না প্রশাসন। বিভিন্ন দূরপাল্লার বাস এর অবৈধ স্ট্যান্ড এবং সিগন্যাল ভঙ্গ করে যাত্রী নেওয়ার কারণে বাড়ছে যানজট। দেখেও না দেখার ভান করছে প্রশাসন। ভোগান্তি পোহাতে হচ্ছে সাধারণ মানুষ, স্কুল এবং কলেজ এর ছাত্রছাত্রী সহ রোগীদের। অতি দ্রুত এই সমস্যা সমাধানের দাবি নারায়ণগঞ্জবাসীর। আহ্বান জানিয়েছেন জেলা প্রশাসকের কাছে।
পাওয়া যায়।
আর এই বই মেলায় পাওয়া যায় নাকি বলো?
মেলা মানেই আনন্দ।